Awami লীগের অফিস বন্ধ করতে ভারতকে বাংলাদেশের বার্তা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সভাপতি sheikh hasina সহ দলটির নেতাদের একটি বড় অংশ এখন অবস্থান করছেন প্রতিবেশী দেশ ভারতে। সেখানে বসেই তারা রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে এবং দেশে ফেরার চেষ্টা করছে। দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকার পরও প্রতিদিন নানা উস্কানি দিচ্ছে বাংলাদেশের লোকজনকে। গণমাধ্যমের খবর অনুযায়ী দিল্লিতে আওয়ামী লীগ একটি কার্যালয় খুলে চালু করেছে। জুলাই গণহত্যায় অভিযুক্ত দলটি যেন দিল্লিতে অফিস খুলে কার্যক্রম চালাতে না পারে সে ব্যাপারে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভারতের প্রতি অনুরোধ জানানো হয়েছে। বুধবার ২০ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই আহ্বান জানায়। বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত ও ফৌজদারি মামলায় পলাতক আওয়ামী লীগের একাধিক নেতা এখন ভারতে অবস্থান করছেন। দেশটিকে আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধের আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, পলাতক আওয়ামী লীগ নেতাদের মধ্যে কয়েকজন গত ২১শে জুলাই দিল্লি প্রেসক্লাবে একটি এনজিওর ব্যানারে সভা করার চেষ্টা করেন এবং উপস্থিত সাংবাদিকদের মধ্যে প্রচারপত্র বিতরণ করেন। বিষয়টি ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ভারতে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এর ফলে ঢাকা নয়াদিল্লি সম্পর্কের উপরও বিরূপ প্রভাব পড়তে পারে বলে জানা গেছে।